আপনার সামনে এই একটি চার্ট রয়েছে, যেখানে প্রাইস হায়ার লো HL তৈরি করে ওপরের দিকে বাড়ছে। এর মানে হলো এখানে মার্কেটে একটি আপট্রেন্ড চলছে। এটিকে আরও ভালোভাবে দেখার জন্য আমরা যখনই এই সমস্ত হায়ার লোগুলোকে একটি লাইন দিয়ে কানেক্ট করি, তখন আমাদের এখানে এই লাইনটি ওপরের দিকে যেতে দেখা যাবে। এর মানে হলো এখানে মার্কেটে একটি আপট্রেন্ড চলছে। কিন্তু অনেক ট্রেডার এই বিষয়টি নিয়ে বিভ্রান্ত হন যে এখানে আমাদের ক্যান্ডেলের বডি মার্ক করে ট্রেন্ড লাইন তৈরি করতে হবে, নাকি ক্যান্ডেলের উইককে কানেক্ট করতে হবে। দেখুন, যে কোনো মার্কেট কন্ডিশনে ট্রেন্ড লাইন আঁকার সময় আপনাকে শুধু বেশি থেকে বেশি পয়েন্ট টাচ করার চেষ্টা করতে হবে। যেমন এখানে যদি আমরা এই ক্যান্ডেলগুলোর বডি ছেড়ে শুধু ক্যান্ডেলের উইককে কানেক্ট করার চেষ্টা করি, তাহলে এখানে এই ট্রেন্ড লাইনটি শুধু দুটি জায়গায় টাচ হচ্ছে। কিন্তু সেখানেই যদি আমরা ক্যান্ডেল বডি দিয়ে ট্রেন্ড লাইন বানাই, তাহলে এখানে এটি তিনটি পয়েন্টকে কানেক্ট করছে। তাহলে কি আমাদের ক্যান্ডেল উইককে ছেড়ে সবসময় শুধু ক্যান্ডেল বডিকেই কানেক্ট করতে হবে? এর উত্তর হলো না। কারণ যদি আপনি হায়ার টাইম ফ্রেমে কোনো চার্টকে অ্যানালিসিস করার পর লোয়ার টাইম ফ্রেমে ট্রেড এন্ট্রি করেন, তাহলে সেই সময় আপনাকে হায়ার টাইম ফ্রেমে ক্যান্ডেল উইককেও কনসিডার করতে হবে, কারণ চার্টে হায়ার টাইম ফ্রেমের তুলনায় লোয়ার টাইম ফ্রেমে বেশি বড় ক্যান্ডেল উইক তৈরি হয়। যেমন এখানে এই 15 মিনিটের টাইম ফ্রেমের চার্টে ক্যান্ডেলের শুধু বডিকে কানেক্ট করে আমরা এইভাবে একটি ট্রেন্ড লাইন বানিয়েছি, যেখানে আমরা ক্যান্ডেলের উইককে ছেড়ে দিয়েছি। এখন এই চার্টকে যদি আমরা 3 মিনিটের মতো ছোট টাইম ফ্রেমে দেখি, তাহলে এখানে প্রাইস দুবার আমাদের ট্রেন্ড লাইনকে উপরের দিকে ব্রেক করেছে, যার ফলে আমাদের এখানে এটি একটি ব্রেকআউটের মতো মনে হচ্ছে, যা দেখে অনেক সময় আমরা ভুল জায়গায় ট্রেড এন্ট্রি করে নিজেদের লোকসান করে ফেলি। এই জন্য যদি আপনি বড় টাইম ফ্রেমে চার্ট অ্যানালিসিস করে ছোট টাইম ফ্রেমে ট্রেড এন্ট্রি করেন, তাহলে সেই সময় ক্যান্ডেল উইককে কানেক্ট করা জরুরি। কিন্তু যদি আপনি ছোট টাইম ফ্রেমে চার্ট অ্যানালিসিস করে সেই টাইম ফ্রেমেই ট্রেড এন্ট্রি করেন, তাহলে এই পরিস্থিতিতে আপনি শুধু ক্যান্ডেল বডিকে কানেক্ট করে ট্রেড এন্ট্রি করতে পারেন। এই একই নীতি আপনি ডাউন ট্রেন্ডেও ব্যবহার করতে পারেন। ট্রেন্ড লাইন কীভাবে বানাতে হয় তা শেখার পর এখন আপনি ট্রেন্ড লাইন ব্রেকআউটে কেন আটকা পড়েন এবং এর থেকে বাঁচার উপায়